আসসালামু আলাইকুম। অনেক মা বোন কিন্তু 400 ইঞ্চি ঘেরের বোরখা খুঁজে থাকেন, আর বাজারে কিন্তু 400 ইঞ্চি ঘেরের বোরখাটাকেই অনেকেই 600 ইঞ্চি 800 ইঞ্চি বলে চালিয়ে দিচ্ছে। আর অনেকে আবার 400 ইঞ্চি ঘেরের বোরখার ছবি এবং ভিডিওতে দেখায়, পরে আপনি যখন পারচেস করেন তখন কিন্তু আপনি 400 ইঞ্চি পান না, তখন পান 120 ইঞ্চি 180 ইঞ্চি। আজকে আপনাদের আমি খাস পর্দার জন্য এবং ইউনিক ডিজাইনের কিন্তু বোরখা সেট দেখাবো। বোরখাটি হচ্ছে মরিয়মের কম্বো প্যাকেজ, একদম অফার প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে এবং 400 ইঞ্চি ঘেরি হবে এবং কাপড়ের কোয়ালিটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। অনেক মা বোন বলে থাকেন যে ভাই চেরি কাপড় পান না, আমরা কিন্তু 400 ইঞ্চি বোরখার যে প্রত্যেকটি পার্টে আমরা চেরি কাপড় দিয়েছি। আপনি আমাদের বোরখাগুলি অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না, আপনি শুধু অ্যাড্রেসটা দিয়ে দেবেন। অ্যাড্রেসটা দিয়ে দিলে আমরা হচ্ছে আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবো। আপনি তখন ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে টাকা দেবেন। প্রথমে আমি আপনাকে মরিয়ম সেট দেখাবো, মরিয়ম ভার্সন 2, মরিয়ম ভার্সন 3। ভার্সন 2-র হোয়াইট স্টোনটি খুবই চমৎকার ডিজাইন দিয়েছি। অনেক মা বোন বলে থাকেন যে প্লাজো হাতা, আমাদের কাছে কিন্তু প্লাজো হাতাও থাকবে এবং শার্ট হাতাও থাকবে। খুবই চমৎকার ডিজাইনের হবে ইনশাল্লাহ। এখন আপনাদেরকে দেখাচ্ছি মরিয়ম ভার্সন 2। এটি কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয় সেট। দেখতে পাচ্ছেন সামনে যে আউটলুকটি খুবই চমৎকার ডিজাইন দিয়েছি। এটি কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে। এটি কিন্তু 400 ইঞ্চি ঘের হবে। আর আমাদের বোরখার কিন্তু এই মরিয়ম ভার্সন 2 কিন্তু 4টা সাইজ হবে, 50, 52, 54, 56। বডি ফিটিংটি হবে ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ পরতে পারবে। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ ঘেরটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা লং হবে, ইনশাল্লাহ 400 ইঞ্চি হবে। আপনি কিন্তু ফিতা দিয়ে মেপে দেখতে পারেন, দেখতে পাচ্ছেন 400 ইঞ্চি হবে। এর ঘের শুরু করেছে স্লিপসের এই অংশ থেকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে। স্লিপসে দিয়েছি শার্ট হাতা থাকবে এবং হাতার এখানে দেখতে পাচ্ছেন কুচি করা থাকবে, খুবই চমৎকার ডিজাইন দিয়েছি এবং একটি স্ন্যাপ বাটন থাকবে, খুবই চমৎকার ডিজাইন হবে ইনশাল্লাহ। এবং এর সাথে কিন্তু একটি ওড়না হিজাব থাকবে 90 ইঞ্চি। আপনাদেরকে দেখাচ্ছি 90 ইঞ্চি লং ওড়না হিজাব, খুবই চমৎকার ডিজাইন হবে ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে এটি আমরা দুই দিকেই দিয়েছি, স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন চেরি কাপড়ের হবে। কতটা লং দিয়েছি আমি কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে কিন্তু। এই ওড়না হিজাবের সাথে কিন্তু আপনি আমাদের মরিয়ম ভার্সন 2-র ফুল সেট কিন্তু অফার প্রাইস পাচ্ছেন 2200 টাকায়। 2200 টাকায় কিন্তু ফুল সেট বোরখাটি পাবেন এবং এর সাথে কিন্তু একটি অ্যারাবিয়ান নিকাব ফ্রি পাবেন। আপনাদেরকে দেখাচ্ছি মরিয়ম ভার্সন 2-র কিন্তু এটি হোয়াইট স্টোন, খুবই চমৎকার দিয়েছি, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্কটি হবে, এটা হোয়াইট স্টোন থাকবে, খুবই চমৎকার হবে। এটা কিন্তু আপনার লাইট পড়লে ঝলক দেবে, খুবই চমৎকার ডিজাইনের হবে ইনশাল্লাহ এবং পর্দার জন্য বেস্ট হবে। এটাও কিন্তু 400 ইঞ্চি ঘের, এটা কিন্তু আপনার 400 ইঞ্চি ঘের হবে ইনশাল্লাহ। আপনি কিন্তু ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। আমি কিন্তু ঘের আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা লং হবে, খুবই চমৎকার ডিজাইনের দিয়েছি। আর স্টোন ওয়ার্কটি কিন্তু খুবই চমৎকার হবে।
স্লিভসে দিয়েছি শার্ট হাতা থাকবে এবং হাতার এখানে দিয়েছি স্ন্যাপ বাটন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন দিয়েছে। 50 52 54 56। বডি ফিটিংটি হবে ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ পরতে পারবেন। হোয়াইট স্টোনের সাথেও কিন্তু আপনি ওড়না হিজাব পাবেন। ওড়না হিজাবের লং হবে 90 ইঞ্চি, দেখতে পাচ্ছেন দুই দিকে আমরা কিন্তু দিয়েছি কিন্তু হোয়াইট স্টোন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে। আপনি যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। এটাও কিন্তু লং হবে, দেখতে পাচ্ছেন 90 ইঞ্চি, অনেক লং দিয়েছি এবং চেরি কাপড় হবে। ফেব্রিকটি কিন্তু প্রত্যেকটি পার্টির চেরি কাপড় দিয়েছি। আমাদের বোরখার কিন্তু অফার প্রাইস চলছে এটি কিন্তু 2250 টাকায়, 2250 টাকায় হোয়াইট স্টোন মরিয়ম ভার্সন 2। আর আমাদের বোরখা তিনটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন। শীঘ্রই আপনাদেরকে আমি ইউনিক ডিজাইনের আরও অন্যান্য সেট নিয়ে হাজির হব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।